নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম বিরাট বড় একটা চাকরি প্রার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে। এবার কিন্তু রাজ্যে ষোলোশো বনকর্মী এবং একশো বিরানব্বই জন বনরক্ষী নিয়োগ করবে পিএসসি, অর্থাৎ পিএসসির মাধ্যমে কিন্তু এবার ষোলোশো বনকর্মী এবং একশো বিরানব্বই জন বনরক্ষী নিয়োগ করতে চলেছে পিএসসি। সো এটা কিন্তু চাকরি প্রার্থীদের কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কিন্তু নিউজ। রাজ্যে কিন্তু বহুদিন ধরে কিন্তু অ্যাকচুয়ালি বহু বছর ধরে কিন্তু নিয়োগ প্রক্রিয়া টোটালটাভাবে স্থগিত রেখে দিয়েছে, নিয়োগ প্রক্রিয়া হচ্ছে না। সো এই ভাটার মধ্যে কিন্তু একটা ইম্পর্টেন্ট মানে সূত্র থেকে উঠে আসলো পিএসসি মারফত কি আবার নিয়োগ হবে, বন দপ্তরে এবার নিয়োগ হবে। সো ভিডিওটা কন্টিনিউ করুন, কি কি আছে না আছে এ টু জেড আমরা জেনে নেব। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য দু হাজার তিনশো চুয়াল্লিশ পদে নিয়োগের অনুমোদন দিল রাজ্যের মন্ত্রিসভা। বিভিন্ন সরকারি দপ্তরগুলিতে শূন্যপদ পূরণে উদ্যোগী হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের পর বুধবারে নবান্নে মন্ত্রিসভার বৈঠকে বেশ কয়েকটি দপ্তরের নিয়োগে শিলমোহর দিয়েছে তিনি। মন্ত্রিসভাতে তা পাশও হয়েছে। পুরনো শূন্যপদ পূরণের পাশাপাশি প্রকল্প ও পরিষেবায় গতি আনতে নতুন পদ সৃষ্টির উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। বৃহস্পতিবার রাজ্যে মন্ত্রিসভার বৈঠকে পাঁচশো বাহান্নটি নতুন পদ সৃষ্টির অনুমোদন দেওয়া হয়েছে। পাশাপাশি ষোলোশো বনকর্মী এবং একশো বিরানব্বই জন প্রধান বনরক্ষী নিয়োগ করা হবে। এবারে বনকর্মী নিয়োগ করবে পিএসসি, অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। শরীরের মাপঝোপ অনেকটা ছাড় দেওয়া হয়েছে, ফলে অনেক বেশি চাকরি প্রার্থী এখানে অ্যাপ্লাই করতে পারবে। ফলে সব মিলিয়ে নিয়োগের সংখ্যা দাঁড়াবে দুই হাজার তিনশো চুয়াল্লিশটা। নবান্নের তরফে জানা গেছে, স্বাস্থ্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে শিক্ষা দপ্তর মিলিয়ে মোট পাঁচশো বাহান্নটি নতুন পদ তৈরি করা হয়েছে। স্বরাষ্ট্র দপ্তরে একশো পাঁচটি, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে দুশো সত্তরটি চাকরি দেওয়া হবে। শিক্ষক শিক্ষা দপ্তরের তরফে বিদ্যালয়ে পঁয়ত্রিশ জনকে নিয়োগ করা হবে বলে সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মন্ত্রিসভা। জানা গেছে, উত্তর দিনাজপুরে পঁয়ত্রিশটা সিট থাকবে, পশ্চিম মেদিনীপুর জেলায় তেতাল্লিশটা, ঝাড়গ্রাম জেলায় চোদ্দো জন সাঁওতালি ভাষায় শিক্ষক নিয়োগ হবে, ভলেন্টিয়ার টিচার হিসেবে নিয়োগ করা হবে, পার্মানেন্ট টিচার হিসেবে নিয়োগ করা আপাতত হচ্ছে না। রাজ্যে টেট পরীক্ষা হচ্ছে, দু হাজার বাইশ সালে টেট হয়েছে, দু হাজার তেইশ সালে টেট হয়েছে, দু হাজার চব্বিশেও কিন্তু টেট হবে, বাট রাজ্যের নিয়োগ প্রক্রিয়া টোটালটা বন্ধ। তো ভাটার মধ্যে থেকে কিন্তু মানে একটা সুখবর আছে না, কথাতে আছে না, এটাই ভাটার মধ্যে থেকে একটু জোয়ারের সন্ধান পাওয়া গেছে। তৈরি থাকুন পরবর্তী আপডেটের জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।